আজকাল ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কিছু করে।
সুস্থ সমাজে যে ভিডিওর কোনো দামই থাকে না। আবার মানুষ এই ভিডিও দেখে আবার কমেন্ট করে তাদেরকে গালি দেয়।
যারা এই ভিডিও বানায়
তাদের গালিতে কিছু যায় আসে না, ওই যে কমেন্টটা করেছে তাতেই ওদের অনেক রিচ হয়, ভিডিওতে ভিউ বাড়ে করে তাদের ভিডিও আরো সবার কাছে পৌঁছে যায়।
এবং তারা চাই এটা আর অন্যদিকে যখন যারা ভালো ভিডিও বানায় ক্লিকও করে না
তাদের ভিডিও কেউ দেখো না, এবং কোনো কিছু মন্তব্যও করে না। ভালো জিনিসের প্রশংসা করতে হয়, মানুষ আজকাল ভালো জিনিসের কোনো প্রশংসাই করে না।
প্রশংসা না পেয়ে যখন সে নেগেটিভ ভিডিও আবার বানায় তখন মানুষ হাজার হাজার কমেন্ট করে, তখন আবার ঠিকই তার মধ্যে একটা লোভ চলে আসে যে আমি তো ভালো জিনিস করি, কোনো মানুষের প্রশংসাই পেলাম না।
যখনই আমি নেগেটিভ ভিডিও বানানো শুরু করলাম তখন মানুষ হাজার হাজার কমেন্ট করতে শুরু করলো, তাহলে তো আমার পেজে রিচ এবং ভিউ সবটাই অনেক বেড়ে গেল, তাই না? কিন্তু আমি ভালো জিনিস করে আমার কি লাভ হলো বলো তো? নেগেটিভ জিনিসই তো বানানো ভালো।
সবসময় ভালো জিনিস দেখ, ভালো জিনিসের প্রশংসা করবে,
তাহলে যে কষ্ট করে একটা ভালো জিনিস বানায় তাহলে তারও অনেক খুব ভালো লাগবে।
এখন আমি এত সুন্দর সুন্দর জিনিস বানাই কিন্তু আমার ভিডিওতে কোনো ভিউই নাই, ভিউ যদি না হয় তাহলে আমি এত কষ্ট করে কি করবো? কত কষ্ট করে কত কিছু বানাইতেছি কিন্তু কেউই আমাকে লাইক সাবস্ক্রাইব কিছুই করতেছে না। তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক করে দিবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ একটু লাইক করে দিবে প্লিজ, হ্যাঁ পেজটা একটু ফলো দিয়ে দিবে প্লিজ। কে কোথা থেকে দেখতেছো ভিডিওটা একটু কমেন্ট করে জানাবে,
জিনিসগুলো কেমন হয়েছে বানানোটা সেটা একটু কমেন্ট করবা। এত কষ্ট করার পরও যদি তোমরা যদি একটু সাবস্ক্রাইব না করো বা একটু কমেন্ট না করো তাহলে কি ভালো লাগে বলো?
করার পরে যদি অন্যজনের একটু প্রশংসা শুনি তাহলে ভালোই লাগে, এটা তো সবার ক্ষেত্রে, তাই না? তুমি যদি একটা জিনিস এত কষ্ট করে বানাও তাহলে যদি অন্যজনের কারো যদি প্রশংসা শোনো, যদি শোনো যে তোমার হাতের কাজটা অনেক সুন্দর হয়েছে, তাহলে তোমার কেমন লাগবে একটু বলো তো?
নিশ্চয়ই অনেক ভালো লাগবে। আর যদি খারাপ করে বা কিছুই যদি না বলো তখন তোমার মনটা একটু হলেও খারাপ হবে, তাই না? আমার ব্যাপারটাও ঠিক তাই, কেউ আমাকে সাবস্ক্রাইব করে না, লাইক করে না, কমেন্ট করে না, তুমি তো অনেক ভালো, তাই সাবস্ক্রাইব ফলো করে দিবে চ্যানেলটা আর কমেন্ট করে জানাতে পারো নেক্সট টাইমে তুমি কি দেখতে চাও।
বলো। তোমরা যদি না বলো তাহলে আমি ভিডিও বানাবো কি করে? আরো সুন্দর সুন্দর অনেক কিছু দেখতে চাইলে তাড়াতাড়ি করে কমেন্ট করে বলে দাও যে তোমাদের জন্য আমি কি বানাবো নেক্সট টাইম। আর এখানে বানানোর মধ্যে কোনটা সবচেয়ে তোমার ভালো লেগেছে একটু কমেন্ট করো তো। এত কষ্ট করে বানানোর পর যদি একটু প্রশংসা না করো তাহলে কিভাবে হবে? এগুলো বানাতে না অনেক কষ্ট হয় জানো তো, মানুষ নেগেটিভ জিনিসগুলো অনেক দেখতে পছন্দ করে, কিন্তু আমরা এত সুন্দর সুন্দর জিনিস বানাই কিন্তু কেউ দেখতেও চায় না। আচ্ছা এগুলো কি বেশি খারাপ বলো তো? বানাতে কত কষ্ট হয় জানো? যারা এগুলো নিয়ে কাজ করো বা যারা ভিডিও দেখে বানাতে চাও তোমরা একটু ভিডিওগুলো দেখে একটু বানানোর চেষ্টা করো, দেখো কত কষ্ট হয়। আর আমরা এত কষ্ট করে তোমাদেরকে খুব সহজ করে দেই বানানো, তোমরা দেখে দেখে খুব সহজে বানিয়ে ফেলতে পারবা। ভিডিওটা একটু খেয়াল করো যে কিভাবে কিভাবে আমি বানিয়েছি, ঠিক এমন করে তোমরাও বানিয়ে ফেলতে পারো খুব সহজ। এত সুন্দর সুবিধা করে দেওয়ার পরও তোমরা যদি একটু লাইক একটু সাবস্ক্রাইব না করো এবং একটু প্রশংসা না করো তাহলে কি ভালো লাগে বলো তো? আর ভিডিওই বানাবো না যদি তোমরা একটু কমেন্ট না করো, একটু সাবস্ক্রাইব না করো, আমি আর ভিডিওই বানাবো না, আমার আর ভালো লাগে না। কেউ একটু ভিউজও হয় না, কেউ দেখাও না, না দেখলেই ভালো লাগে ভিডিও বলো তো?
আজকাল ফেসবুক ইউটিউবে ঢুকলে কি ভিডিও আসে না ভিডিও আসে সামনে, আল্লাহ মাফ করুক, মানে এমন এমন ভিডিও আসে যা কাল্পনিক, মানে কাল্পনিকের কাল্পনিক, মানে এমন ভিডিও আসে যা জীবনও কখনো হওয়ার সম্ভব নয়। এআই হয়েছে তো কি হয়েছে রে ভাই, এআই দিয়ে কি মানুষ এমন ভিডিও বানায়, এমন এমন ভিডিও বানায় যা একদম মাথা ঘুরে যাওয়ার অবস্থা, তাই না বন্ধুরা? একটু কমেন্ট করে জানাও তো তোমার কোন ভিডিওগুলো ভালো লাগে আর আমার ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাও তাড়াতাড়ি।